গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো বিস্কুট, খাস্তা বিস্কুট, অন্যরকম। আগে অন্য ধরনের শ্যাকা বানিয়ে দেখিয়েছি, এবার আমি তেলে ভাজা বিস্কুট বানিয়ে দেখাবো। তোমরা বেকারি কাছ থেকে না কিনে ঘরে এইভাবে বানিয়ে খেতে পারো। চলো বেশি কথা না বলে কী কী উপকরণ লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো আমি আটা দিয়ে বানাবো। নিয়ে নিয়েছি 2 কাপ মতো আটা এই কাপের মাপে, আর এই কাপ মাপে 1 কাপের কম নিয়ে নিয়েছি সুজি, মৌরি আর নুন, আর নিয়ে নিয়েছি চিনি। মিষ্টিটা যেরকম পরিমাণে খাবে সেইভাবে তোমরা দেবে। এবারে আমি মিক্সি জার নিয়ে নিয়েছি, সুজি আর চিনিটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা, সুজি, চিনি আর মৌরি, সামান্য নুন আমি সব মিক্স করে দিলাম। পেস্ট করে মানে গুঁড়ো করে নিয়ে এসে আটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4 চামচ মতন সাদা তেল। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব অল্প অল্প করে জল দিয়ে। আগে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এই ছোটো কাপে 1 কাপ জল নিয়েছিলাম, হাফ কাপ জল দিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করে নিলাম। আরও বেশ কিছুক্ষণ একটু মেখে নেব। তারপর একটা লম্বা আকারের শেপ দিয়ে দেখো কীভাবে আমি বানাচ্ছি। আর দেখবে এই রকম বিস্কুট, খাস্তা বিস্কুট দারুণ লাগে খেতে। একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর একই মাপে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব প্রত্যেকটা। আর একটু হাতে চেপে দিলে তোমরা যেরকম চাইবে শেপ দিতে সেইভাবে দেবে। আমি প্রত্যেকটা একই রকমভাবে বানিয়ে নেব হাতে চেপে চেপে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা বিস্কুটের শেপ একই রকমভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি, সাদা তেল, রিফাইন অয়েল। আস্তে আস্তে আমি অল্প অল্প করে ছেড়ে দিয়ে হালকা হালকা তেলের মধ্যে, মানে হালকা গরম হবে সেই তেলের মধ্যে আমি ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আমি সিমে গ্যাসটাকে করে হালকা প্রথমে আঁচটাকে রেখে আমি এপিট উপিট করে ভেজে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বাড়াবো। দেখো বন্ধুরা, একদম সিমে করে আমি ভেজে নিচ্ছি। তাহলে ওপরটাও যেমন মুচমুচে হবে, ভেতরটাও তেমনি মুচমুচে ভাব থাকবে। নইলে ভেতরটা নরম রয়ে যাবে আর ওপরটা লাল রঙটা চলে আসবে খুব তাড়াতাড়ি। তাই আমি গ্যাসটাকে সিমে করে ভেজে নিচ্ছি। তোমরা অতি অবশ্যই এইভাবে বিস্কুট বাইরে না কিনে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। বাইরে কেনার কোনো প্রয়োজনই হবে না যদি এইভাবে বানিয়ে নিতে পারো তোমরা। দেখো বন্ধুরা, একদম দেখো হালকা আছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব বাকিগুলো একই রকমভাবে।
তুলে নিয়ে বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। আর দেখবে কতটা খাস্তা হয়েছে আর কতটা মুচমুচে। এবারে আমি তুলে নিয়ে তারপর বাকিগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বাকিগুলো একই রকমভাবে একদম সিমে আঁচটাকে করে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে মাঝে একটু আঁচটাকে বাড়িয়ে দিতে পারো, কিন্তু আমি বাড়ালাম না, একদম সিমেই ভাজছি, কারণ আমার কড়াইটা একটু পাতলাও, সেই কারণে আমি একটু মানে সিমে গ্যাসটাকে দিয়ে ভেজে নিচ্ছি। আর এতে ভাজাটা খুব ভালো হবে। একই রকমভাবে ভেজে নিয়ে তারপর তুলে নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। আর দেখো বন্ধুরা, এগুলো দেখছো আওয়াজ কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। দেখো বন্ধুরা, আমার আটা আর সুজি দিয়ে বিস্কুটটা তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে অতি অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতন এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।